আমরা শুনতে পাচ্ছি গোটা বাংলাদেশে রাসেল ভাইপার, একটা ভাইপার, একটা সাপ প্রচুর পরিমাণ শোনা যাচ্ছে যে রাজশাহীতে দেখা যাচ্ছে, ঢাকাতে দেখা যাচ্ছে, অমুক জায়গায় দেখা যাচ্ছে, নানা জায়গায় দেখা যাচ্ছে। বিষধর সাপ থেকে, বিচ্ছু থেকে বাঁচার জন্য দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন হাদিসের রাবি, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। বাস এতটুকু, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক। আল্লাহর কাছে আল্লাহর সমস্ত পবিত্র কালিমার মাধ্যমে সাহায্য প্রার্থনা করছি আল্লাহর সৃষ্টিকুলের সমস্ত অনিষ্ট থেকে, সাপ থেকে, বিচ্ছু থেকে, কুদৃষ্টি থেকে, সব ধরনের অনিষ্টতা থেকে পানাহ চাচ্ছি কার কাছে? যদি সকালবেলা তিনবার, বিকালবেলা তিনবার, আবার বলেন সকালবেলা কয়বার, বিকেলবেলা তিনবার, এর মানে ফজরের পরে তিনবার পড়লেন, মাগরিবের নামাজের পরে তিনবার পড়লেন। কোন ব্যক্তি যদি নিয়মিত এই আমল করে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক, সাপ বিচ্ছু দংশন থেকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে ব্যক্তিকে নিরাপত্তা দান করবেন। আল্লাহ পাক যেন এই রাসেল ভাইপার সহ আরো ধরনের বিষধর সাপ আছে, বিচ্ছু আছে, সমস্ত সাপ বিচ্ছুর দংশন থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের কৃষকদেরকে, শ্রমিক ভাইদেরকে হেফাজত করেন। সকলে বলুন আমিন।